গ্রামের সকাল, মাটির রাস্তা, পাখির ডাক। রাহুল কাস্তে হাতে ধান কাটছে। রাহুল নিজের সঙ্গে, আহারে, আমার কপালটা কত ফাটা। দিনরাত খেটে মরছি, তবু সংসার চালানো দায়। বিয়ে বয়স পেরিয়ে গেল, কেউ আমায় পাত্তাই দেয় না গি। পাশের মাঠ থেকে হরিদাস দা, ওই রাহুল, বউ না পেয়ে মন খারাপ করে বসে থাকলে চলবে? কৃষক মানেই মন ভালো রাখতে হবে গি। রাহুল, কিসের মন ভালো করব দাদা? মেয়ে দেখলে সবাই বলে গরিব কৃষক, এ বিয়ে চলবে না গি। হরিদাস, দেখিস, ভাগ্য একদিন ঘুরবে। যেদিন বুঝবি ভাগ্য নিজে দরজায় কড়া নাড়বে গি। রাহুল হাসি দিয়ে, ভাগ্য বোধহয় আমায় চিনতে ভুলে গেছে গি। বাতাসে হঠাৎ নদীর দিক থেকে চিৎকার শোনা যায়। কোনো এক মহিলা কণ্ঠস্বর দূরে, হেল্প, হেল্প মি। রাহুল চমকে উঠে, কে? নদীর দিকে কি হয়েছে? রাহুল দৌড়ে নদীর ধারে পৌঁছায়। দেখতে পায় একটি ছোট নৌকা উল্টে গেছে, পানিতে ভাসছে এক বিদেশি মেয়ে। তার গায়ের রং ফর্সা, চুল সোনালি। রাহুল চিৎকার করে, এই, তুমি দাঁড়াও, আমি আসছি। সে পানিতে ঝাঁপিয়ে পড়ে মেয়েটিকে কুলে আনে। মেয়ে হাঁপাতে হাঁপাতে, thank you, thank you, আমি শিপ অ্যাক্সিডেন্ট we. Rahul হতবাক, এ কি ইংরেজি বলছে? তুমি বিদেশি নাকি? মেয়ে, I am Anna. জাহাজে দুর্ঘটনা, আমি হারিয়ে গেছি উ। রাহুল মাথা চুলকে, তুমি আন্না? এই গ্রাম তো বিদেশি নাম শুনেই অবাক হবে গি। আন্না ক্লান্ত গলায়, আমাকে বাঁচানোর জন্য ধন্যবাদ। আমি খুব ঠান্ডা লাগছে গি। রাহুল, এসো আমার ঘরে, কিছু খাবার দেব উই. রাহুলের কুড়ে ঘর। আন্না কাপড় শুকোতে শুকোতে, তুমি অনেক ভালো। আমি না এলে হয়তো ডুবে যেতাম গি। রাহুল, আমি যা করেছি যে কেউ করত, কিন্তু তুমি একা কোথায় যাবে? আন্না, আমি তোমার গ্রামে থাকতে চাই। আমি ভালো রান্না জানি, কাজ জানি ই। রাহুল হাসি দিয়ে, তুমি থাকলে গ্রাম তো খুশি হবে, কিন্তু ওরা তো প্রশ্ন করবে তুমি হঠাৎ কোথা থেকে এলে। আন্না, আমাকে ভরসা করো, আমি কাউকে কষ্ট দেব না গি। পরদিন গ্রামে শোরগোল। আন্নাকে নিয়ে রাহুল যাচ্ছে। এক পাড়ার মহিলা হাসাহাসি করে, ওহো রাহুল, এটাকে? হরিদাস দা, এই তো বিদেশি মেয়ে। রাহুল বীর হয়ে বাঁচিয়েছে গি। গ্রামের মোড়ল, রাহুল, তুমি জানো গ্রামের নিয়ম আছে, আমরা জানি না মেয়েটা কোথা থেকে এসেছে গি। আন্না ভাঙা বাংলায়, আমি ভালো মেয়ে, আমি কেবল শান্তি চাই উ। রাহুল, মোড়ল কাকা, আমি ওকে আশ্রয় দিয়েছি, এতে দোষ কি? মোড়ল চোখ টিপে, তাহলে কি বউ করে রাখবি?
রাহুল লজ্জায়, আরে এ তো এখনও বলিনি গি। আন্না হাসি মুখে, বউ মানে ওয়াইফ, আমি চাই। সবাই হো হো করে হেসে ওঠে। সময় যায়। রাহুল আর আন্না একসাথে কাজ করছে। আন্না, তোমার দেশ খুব সুন্দর। গাছ, নদী, ফুল, সবকিছু ছবির মতো। রাহুল, তুমি আসার পর আমার জীবনটাও ছবির মতো লাগছে গি। আন্না, তুমি খুব পরিশ্রমী, আমি তোমাকে সাহায্য করব গি। রাহুল, তুমি পাশে থাকলে আমি পাহাড়ও সরাতে পারি গি। একদিন শহর থেকে বিক্রম নামে এক ব্যবসায়ী আসে। বিক্রম আন্নার দিকে তাকিয়ে, ওহো, বিদেশি মেয়ে। রাহুল, তুই ভাগ্যবান, কিন্তু এরকম সৌন্দর্য গ্রামে নষ্ট করিস না, আমি শহরে নিয়ে যাব গু। রাহুল রেগে, তুমি কে যে আমার জীবনে কথা বলছ? বিক্রম, আমার টাকা আছে, আমি তোর থেকে আন্নাকে কিনে নেব গি। আন্না চোখে পানি, রাহুল, আমি ভয় পাচ্ছি গু। রাহুল, চিন্তা করো না, আমি আছি। গ্রামে মিটিং। মোরল ডেকেছে। মোরল, এটা কি ব্যাপার বিক্রম, তুমি মেয়ে কিনতে চাও? বিক্রম, রাহুলের ক্ষমতা নেই ওকে রাখতে, আমি ওকে শহরে সাজিয়ে রাখব গুই। রাহুল, তুমি ওকে খেলনা ভাবছ? আন্না আমার পরিবার গু। আন্না, আমি রাহুল ছাড়া কোথাও যাব না ঘি। বিক্রম টাকার লোভ দেখায়। কিছু গ্রামবাসী, আরে টাকা তো কম নয়। রাহুল, রাজি হয়ে যাগু। রাহুল হতাশ, টাকার জন্য তোমরা বন্ধুত্ব বিক্রি করছ। আন্না রাহুলের হাত ধরে, আমরা পালিয়ে যাই। রাহুল, না, আমি প্রমাণ করব আমি তোমার যোগ্য। রাহুল আন্না মিলে নতুনভাবে চাষ শুরু করে। আন্না বিদেশি বীজ আনে। হরিদাস দা, ওরে বাপরে, এত ধান কোনোদিন দেখিনি গি। পাড়ার মহিলা, বিদেশি বউ এসে গ্রাম বদলে দিল গু। বিক্রম ষড়যন্ত্র করে ফসল নষ্ট করতে আসে, কিন্তু ধরা পড়ে। মোরল, বিক্রম তুই গ্রাম ছাড় গে। বিক্রম চিৎকার করে, এই রাহুলের জন্য সব হারালাম। রাহুল আর আন্নার বিয়ে। আন্না, আজ আমি সত্যি তোমার বউ। লাল শাড়ি পরে আমি যেন স্বপ্নে আছি গু। রাহুল, তুমি আমার জীবনের আলো কি। হরিদাস, এখন তোকে ভাগ্যবান রাহুল বলতেই হয়। সময় যায়। এক বছর পরে রাহুলের আঙিনায় ছোট্ট বাচ্চা দৌড়াচ্ছে। পাড়ার মহিলা, রাহুলের বিদেশি বউ তো সবার আদরের গি। রাহুল হেসে, বিদেশি নয়, মন ভালো হলেই বউ সেরা গি। আন্না, এখন এই গ্রামই আমার দেশ গে।